এর আগের ভিডিওতে আমি স্টক মার্কেটের বিষয়ে আলোচনা করছি। আজকের এই ভিডিওতে আমি Stock Exchange, broker আর সেবির বিষয়ে আলোচনা করব। Stock Exchange হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে শেয়ারের কেনা বেচা হয়। মানে তুমি যদি শেয়ার কিনবার চাও তাহলে তোমার এই প্ল্যাটফর্ম থেকে শেয়ার কেনা লাগবো, আবার যদি তুমি শেয়ার বেচবার চাও তাহলে তোমার এই প্ল্যাটফর্মেই শেয়ার বেচা লাগবো। আর এই প্ল্যাটফর্মই হয়েছে Stock Exchange. ইন্ডিয়াত মেনলি দুইটা Stock Exchange আছে, একটা হয়েছে বিএসসি বোম্বে Stock Exchange, আর একটা হয়েছে এনএসসি ন্যাশনাল Stock Exchange. ইন্ডিয়াতে এই দুই স্টক এক্সচেঞ্জেই শেয়ার কেনা বেচার কাম করে। এই Stock Exchange দুইটা মুম্বাইয়ে অবস্থিত। এখন আলোচনা করি ব্রোকার নিয়ে। ব্রোকার হয়েছে ওই ব্যক্তি যে ব্যক্তি তোমার হয়ে স্টক এক্সচেঞ্জে শেয়ার কেনা বেচার কাম করব। মানে তুমি যদি শেয়ার কিনবার চাও বা বেচবার চাও তাহলে তোমার স্টক এক্সচেঞ্জে যাওয়ার কোনো দরকার নাই। ব্রোকারে তোমার হয়ে Stock Exchange থেকে শেয়ার কিনা দিব বা বেচে দিব, আর এর বিনিময়ে ব্রোকারে তোমার কাছ থেকে কিছু চার্জ করব। ব্রোকিং সিস্টেমটা বর্তমান অনলাইন করা হয়েছে। অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন upstock, angel one, Zerodha এই প্ল্যাটফর্মগুনা শেয়ার কেনা বেচার কাম করে। তুমি ইচ্ছা করলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে ডিমেট অ্যাকাউন্ট আর ট্রেডিং অ্যাকাউন্ট ক্রিয়েট করা পারো। এখন আলোচনা করি সেবির বিষয়ে। সেবির ফুল ফর্ম হয়েছে Security Exchange Board of India. সেবির মেন কাম হয়েছে স্টক মার্কেটে কোনো ধরনের চুরি চামারি হয়ে আছে নাকি, কোনো ধরনের বেইমানি হয়ে আছে নাকি, কিংবা রং হয়ে আছে নাকি, এই বিষয়ের উপরে লক্ষ্য রাখা। ইনভেস্টরের সাথে ব্রোকারে কিবা বেইমানি করলো নাকি, কোম্পানি কিবা ভুল ইনফরমেশন দিল নাকি, স্টক মার্কেটে কোন কোন কোম্পানিয়ে শেয়ার লিস্ট করান পারবো, এই সব ধরনের বিষয়ের উপর সেবিএ লক্ষ্য রেখে ইনভেস্টমেন্টটা সেফ আর ইজি বানায়। আজকের ভিডিও হেনেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.